Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর আমিও তোমাদেরকে বলে দিচ্ছি যে আমিও অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমাদেরকে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে আরও একবার আমার ব্লগে স্বাগত জানাই। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন বাচ্চা দেখো ঘড়িতে আটটা, আমি উঠেছি সকাল সাড়ে পাঁচটা। তো তখন থেকে একই রকমভাবে কাজ করেই যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট হচ্ছে গোবর দিলাম দুয়ারগুলোতে। তো আজকে তুলসীতলায় দিয়ে যখন নামছি, মা বললো যে না তোকে দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, তুই চা করে দে। কারণ ও সকালবেলাতে একটু খেয়ে যায়, তো ওই জন্য কালকে তো লুচি ছিলই, তো সেই লুচি আর চা ওকে আমি দিয়ে দিলাম। তো ও চা লুচি খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমার কাজ হচ্ছে টাইটেল থাম্বনেল করা, তো সেগুলো করে ওকে পাঠিয়ে দিলাম। ও ভিডিওটা যেহেতু ছাড়বে আজকে, তো দিয়ে তারপরে দেন আমি হচ্ছে ঘর ঝাড় দিলাম। আর একটা কাজ করছি, দেখাচ্ছি তোমাদেরকে। তারপর দেখো তক্তপোষের যে তলটা আছে, এই তলটা আমি একটু গুছিয়ে নিলাম, কারণ এই জায়গাটা প্রচুর নোংরা হয়েছিল আর প্রচুর নোংরা বার হলো। তো এগুলো সব বার করে করে একটা একটা বার করলাম, সব বার করে করে আর এগুলো ভালো করে পরিষ্কার করে আবার গুছিয়ে রেখে দিলাম, কারণ প্রচুর ঝুল হয়েছিল, প্রচুর নোংরা ছিল, সেগুলো বার করে সব ফেলে দিলাম। আর এই ঘরগুলো তো প্রত্যেক দিনই পরিষ্কার করি, তাই না? এই ঘরগুলো পরিষ্কার করার পরে আমি চলে গেলাম ছাদে, মানে হচ্ছে আমাদের যে পাকা ছাদ আছে সেই পাকা ছাদে গেলাম। পাকা ছাদে যেয়ে পুরো পাকা ছাদটাকে ঝাড় দিলাম, কারণ এমনিতে তুলসীতলা আছে, প্রত্যেক দিনই ঝাড় দিই ওখানটাতে, তো সামনেটা একটু ঝাড় দিয়ে দেওয়া হয়, আর বাকিটা কিন্তু ঝাড় দেওয়ার হয় না, হয়ে ওঠেও না। তো সেই জন্যই আমি কি করলাম যে ছাদটা পুরোটা ঝাড় দিলাম আজকে। তো পুরোটা ঝাড় দিয়ে তারপরে যত নোংরা ছিল সব ফেলে হাতটা ধুয়ে মুখ টুক ধুয়ে নিয়ে বাসন ধুলাম। তো বাসনগুলো ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে গেলাম কিছু কাপড় কাচতে। সেই কাপড়গুলো তোমাদেরকে যখন আমি ছাদে যাবো মেলতে তখন দেখাবো, এখন আর দেখাচ্ছি না। আর এদিকে আমি বসিয়েছি, চান করতে যাবো বলে জল বসিয়েছি, গরম জল। এ দেখো, তো এখানে গরম জলটা হয়ে গেলে আমি যাবো স্নানে। হ্যাঁ, কিছু জল বাথরুমে দিয়ে এসেছি, আর কিছু জল এখানে গরম হচ্ছে মিশিয়ে নিয়ে যাব। আর এখন আপাতত কোনো কাজ নেই। আর এক গাদা বাসন ধুয়েছি, তারও দেখাচ্ছি তোমাদের। এগুলো এখানে ধুয়ে উবড়ে দিয়েছি। আর এই যে হাঁড়িগুলোতে জল ছিল এগুলো ধুয়ে, বাবা যেহেতু জল আনবে তো সেই জন্য এগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে উবুর করে রেখে দিয়েছি। আর এদিকেও অনেকগুলো আছে যেগুলো উবুর করে রাখা আছে কাল থেকে। আর দেখতেই পাচ্ছ আমাদের জল কিন্তু অলরেডি অনেকেই রাখতে হয় এখানে। তো চলো এবার হচ্ছে জলটা গরম হয়ে গেছে, আবার নিয়ে নিই। এই যে গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। চলো চানটা করে নিই, তারপরে এসে দেখা করছি। দেখো স্নান হয়ে গেছে, আর স্নান টান করে নিয়ে আমি একদম ছাদে চলে এসেছি আর কাপড়গুলো মেলার জন্য, কারণ এগুলো তো আমাকে এখন মেলতে হবে, তাই না? তো চলো এগুলো এখন মেলে দিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আর চলো কত কাপড় কেচেছি দেখাই। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে কাপড় কাচি না, মাই কেচে এনে দেয়। তো আজকে ভাবলাম চলো আমি একটু কাপড়টা কাচি, কারণ সময়টাও ছিল, ফাঁকা ছিলাম, তো ওই জন্য কেচে নিলাম আর কি। আর যেহেতু ফোনের কাজে বসে গেলে আর তো করতে পারবো না, তো সেই জন্য এই কাপ মানে আমার বরেরই আর কি কিছু কাপড় ছিল সেগুলো আর কি কাচলাম। আর একটা মোটা প্যান্ট আছে, তো ওটা মা পুকুর থেকে কেচে নিয়ে আসবে, ওটা আমাকে কাচতে হবে না। তো চলো দেখাই তোমাদের। তো দেখো এইখানটাতে অনেকগুলো কাপড় আছে, চলো একটা একটা করে এখন মেলে দিই। ঠাকুর নমস্কার হয়ে গেছে, এবার নিচে যাব, কারণ নিচে যেও অনেক কাজ আছে এখন আমার। ঠাকুরকে সেখানে পুজো করতে হবে, এখানে তো প্রণাম করে চলে যায়। মা দেয় হচ্ছে জল তুলসী তলায়, তো এখন আমি যাই না জল আনতে, কারণ অনেকটা দূরে যেতে হয় সেই জন্য। তো চলো নিচে চলে যাই, তারপরে তোমাদের সাথে পরে দেখা করছি। চাদরটা নিয়ে যাচ্ছি কারণ প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য গায়ে দিতে হবে। আর আমাকেও তো এখন রেডি হতে হবে, কারণ ফোনের কাজ আছে, সাড়ে আটটা বেজে গেছে, আজকে দেরিও হয়ে গেল স্নান করতে, তো সেই জন্য আজকে একটুকু তাড়াহুড়ো করে করতে হবে সব কিছু। তো চলো। হ্যাঁ, ও একটু ভিডিওর জন্য বলছে, তারা বলছি আসছি তারা। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো জাস্ট এবার গায়ে একটু কিছু দেবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, আর শীত শীত করছে, চান করার সময় তো কিছু দেওয়া যায় না। আর এদিকে আমার কৃষ্ণকেও খেতে দিয়ে দিয়েছি আর কার্তিককেও খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমার বরকে ফোন করব যে কখন আসবে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছ ঘড়িতে সাড়ে আটটা বেজে পেরিয়ে গেছে, কারণ আমার আবার ফোনের টাইম হয়ে যাবে, তখন আবার খেতে গেলে অসুবিধা হয়, তো ওই জন্য আর কি। তো চলো চট জলদি হচ্ছে আমি আমার কাজগুলো করে নিই, আর ওকে একটু ফোন করে নিই। আর আজকে বালিশের ওয়ারগুলো সব বার করানো হয়েছে কাচার জন্য, মা ওগুলো কাচবে। আর চাদরটা আজকে বার করলাম না, চাদরটা হচ্ছে কালকে বার করব। তো ভাবছি আজকে একটা নতুন পাতবো, পাতার পরে বার করবো ওটা, তখন কাচা হবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আমার ব্লগ ভিডিও ভালো লাগবে।
তো আমার বরকে ফোন করলাম, ওর আসতে একটু দেরি হবে, তো মুড়িগুলো মানে চালতে বলে দিয়ে গেছিলো, কারণ এই যে মানে যে বস্তা মুড়িটা এনেছি এটাতে প্রচুর চাল বেরোচ্ছে, সেই জন্য মুড়িগুলো বেছে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার বর এক্ষুনি হচ্ছে চপ দিয়ে গেল। আর আজকে যেহেতু পতাকা উত্তোলন হয়েছে তো সেই জন্য সেখানে অনেক কিছু খাইয়েছে, তো সেই জন্য ও আর বাড়িতে খেলো না। তো আমার জন্য চপ নিয়ে এসেছে দোকান থেকে, আর মা বাবার জন্য একটা ওই প্যাকেটটাতে রাখা আছে। আর দেখো বাবা একটা না বড় লাউ কিনেছে সকাল সকাল, এই দেখো। তো যাই হোক, লাউয়ের তরকারি হবে নিশ্চয়ই, জানছো, বুঝতেই পারছো তোমরা। আর এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা নিয়েছি। চলো মুড়িটা ঝটপট খাই, কারণ হচ্ছে আজকে ওর আসতে অনেক দেরি হয়ে গেছে আর আমাকে ফোনও করতে হবে। চলো।
তো মা দেখো সবজিগুলো কেটে দেয়, তো সকাল সকাল মানে সবজিগুলো কেটে দিলে আমারই সুবিধা রান্না করার আগে। আর আমার যেহেতু ফোনের কাজ থাকে না, সেই জন্য আমি তো সবটা করে উঠতে পারি না, তো কিছু কাজগুলো মা করে দেয় আর কি, যতটা আর কি পারে। আর এবার চলো সবজিগুলো মা কেটে দেয়, আর এবার আমি যাবো রান্না বান্নার কাজে, কারণ এগারোটা বেজে গেছে এখন।
তো দেখো মাছটা মা ধুয়ে করে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর এদিকে আমি টমেটো আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর লঙ্কা কেটে নিয়েছি। আর ধনে পাতাগুলো দেখো কালকে না কীরকম একটা হয়ে গেছে, তো এগুলো এখন কেটে নেব। আর মা হচ্ছে সরষা বেটে দিয়ে গেছে, তো এটা হচ্ছে সরষা বাটনা দিয়ে হবে মাছটা। আর ওইদিকে দেখো ভাতে টমেটো একটা সেদ্ধ করে নিয়েছি আমি। আর এদিকে ভাত কিন্তু অলরেডি আমার হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ পুরো ফুটে উঠেছে। চলো এবার ভাতটা নামিয়ে দিই, তারপরে রান্নাগুলো চটজলদি করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। রান্না করতে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখায়। তো দেখো এই যে বেডশিটটা আমার বর নতুন কিনেছে, আর এই বালিশের ওয়ারটা। তো আমার এই ছোট্ট কুড়ে ঘরে তোমাদের এই বেডশিটটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আর ভালো লাগলে অতি অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। তো এই বেডশিটটা কীরকম লাগছে বা আমার এই বিছানাটা তোমাদের কেমন লাগলো, গোছানোটা দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও আমাকে প্লিজ। আর এই দুটো বালিশের ওয়ার ছিল, সেটা আমি দেখো বালিশের কভারে পরিয়ে দিয়েছি। আর এই দেখো এইটা ঢাকা নিয়ে এই যে কাপড় এখানে যেটা আছে কম্বলের মতো, এটা এটা ঢাকা নেওয়া হয় গায়ে। আর এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেটটা আমরা বার করিনি, কারণ এই ঘরটা এমনিতেই গরম, ব্ল্যাঙ্কেটটা প্রয়োজন পড়েনি, তো ওই জন্য ওই কাঁথাটা আর ওই কম্বলটাই নেওয়া হয় গায়ে। তো বলো কেমন লাগছে, বলবে কিন্তু সবাই কেমন লাগছে, ঠিক আছে?
তো দেখো অলরেডি রান্না বান্না করে আমি কিন্তু সব খাবার দাবার নিয়ে চলে এসেছি ছাদে। তো এখানেই আজকে আমরা পিকনিক করব, তো মানে ছাদেই আজকে পিকনিক করছি আমরা। তো সেই পিকনিকে রান্নাবান্না দেখতে পাচ্ছ, মাছের মাথা দিয়ে হচ্ছে লাউয়ের তরকারি হয়েছে, টমেটো ভাতে দিয়েছিলাম সেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে সরষার তেল দিয়ে লবণ দিয়ে মেখে নেব। আর মাছের হচ্ছে ঝাল পান্না করেছি সরষা দিয়ে। তো আজকে কিন্তু আমরা ছাদে কিন্তু পিকনিক করছি খুব সুন্দরভাবে, তোমরা কিন্তু এভাবে ছাদে খেতে পারো, কারণ হচ্ছে ছাদে খেতে এত আরাম লাগে রোদের মধ্যে, কি বলবো তোমাদের। তো চলো মা বাবা খেয়ে নেক। তো মা বাবার খাওয়া অলরেডি হয়ে গেছে, বাবার কিন্তু হয়ে গেছে, মা এখনও বসে আছে, মানে লাস্ট ফিনিশিং চলছে আর কি। তোমার বরকে দিয়ে দিলাম, আর এদিকে আমি খাচ্ছি, আর ওই দেখো মা একটু একটু করে খাচ্ছে। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।